Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে গরমের একটা বিয়ে বাড়ি অনুষ্ঠান পার্টির মেকআপ লুক শেয়ার করতে চলেছি। আমি আজকে শেয়ার করব কিভাবে তোমরা এইচডি মেকআপ বেস ক্রিয়েট করবে, এই গরমে কিভাবে মেকআপ করলে তোমাদের মেকআপটা কালো হবে না, মেকআপটা ঘেঁটে গলে যাবে না, মেকআপটা ফেটে যাবে না, অক্সিডাইজ হবে না, মেকআপটা সারাদিন সেট থাকবে। আজকে আমি শেয়ার করব গরমের একটা লং লাস্টিং ওয়াটারপ্রুফ মেকআপ, যেটা সারাদিন কিন্তু সেট থাকবে। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা কিন্তু পার্লারে গিয়ে পার্টি মেকআপ লুক ক্রিয়েট করতে চাও না, চাও বাড়িতেই নিজেরাই সুন্দর করে বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টির জন্য একদম রেডি হবে। তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, কিংবা যারা বিগিনার্স নতুন মেকআপ করতে শিখছো তাদের জন্য আমি একদম স্টেপ বাই স্টেপ শেয়ার করেছি কিভাবে গরমেও তোমরা একটা বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টির মেকআপ ক্রিয়েট করতে পারবে। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। তোমরা যদি Bangla review, makeup tutorial, skin care ও হেয়ার কেয়ার হ্যাক্স দেখতে চাও তো প্লিজ সাবস্ক্রাইব করবে। ভিডিও পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনটি প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে মেকআপ প্রোডাক্টগুলো ইউজ করেছি সেগুলো কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল আর খুব সহজেই তোমরা লোকাল মার্কেট কিংবা অনলাইনে পেয়ে যাবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকে গরমে waterproof, sweat proof, long lasting makeup লুকটা শেয়ার করে ফেলি।
মেকআপের শুরুতেই ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা ক্লিনজিং ওয়াইপ। তোমরা এরকম ক্লিনজিং ওয়াইপও ইউজ করতে পারো কিংবা ফেস ওয়াশও ব্যবহার করে নিতে পারো। তবে ফেস ওয়াশ যদি ইউজ করো, according to your skin type face wash use করাই সবচেয়ে ভালো। যেমন ধরো তোমাদের স্কিনটা যদি অয়েলি হয়ে থাকে, তোমরা ইউজ করতে পারো হিমালয়ের নিম ফেস ওয়াশ, কিংবা তোমরা ইউজ করতে পারো প্লামের টি ট্রি ফেস ওয়াশ, কিংবা তোমরা ইউজ করে নিতে পারো নিউট্রোজিনা হাইড্রাবুস্ট ওয়াটার জেল। এই ধরনের যেগুলো অয়েলি স্কিনের ফেস ওয়াশ সেগুলো ব্যবহার করে নিতে পারো। আর স্কিনটা যদি নর্মাল টু ড্রাই হয় তোমরা ইউজ করে নিতে পারো নিভিয়া ফেস ওয়াশ, বায়োটিকের হানি ফেস ওয়াশ, ল্যাকমি ফেস ওয়াশ, এই ধরনের অনেক ফেস ওয়াশ আছে। অ্যাকর্ডিং টু তোমাদের স্কিন টাইপ তোমরা একটা ফেস ওয়াশ দিয়ে ফেসটা কিন্তু ভালো করে ক্লিন করে নিতে হবে। তবে ক্লিনজিং পার্টটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। মেকআপ করার আগে ফেসটাকে অবশ্যই ভালোভাবে ক্লিন করে নেবে। আর আমি এখানে একটা ক্লিনজিং ওয়াইপ দিয়ে দেখতেই পাচ্ছ ফেসটাকে একদম ভালো করে ক্লিন করে নিলাম। এরপরে আমি এখানে নিয়ে নিচ্ছি এক টুকরো বরফ, আর এটা আমি আমার স্কিনের মধ্যে রাব করছি। গরমে মেকআপ করার আগে তোমরা যদি বরফ ব্যবহার করো সেটা মেকআপটাকে অনেকটা লং লাস্টিং করতে সাহায্য করে। এটা ওপেন পোর্সগুলোকে শ্রিঙ্ক করে দেয়, যার ফলে সহজে ঘাম হয় না, মেকআপটা অতিরিক্ত তেল তেল হয়ে যায় না, মেকআপটা কিন্তু অনেকক্ষণ লং লাস্টিং হয়। আর দেখো চোখের ওপরে নিচেও কিন্তু এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করবে, এতে চোখের পাফিনেসটা বা ফোলা ভাবটা একটু কম হয়। আর দেখবে অনেক সময় আমাদের ঘুম ভালো না হলে কিংবা চোখের মধ্যে একটা ক্লান্তি ভাব চলে আসে না, সেই ক্লান্তি ভাবটাও কিন্তু দূর করে আর স্কিনটাকে কিন্তু একদম ফ্রেশ করে দেয়। তো দেখো আমি এক টুকরো বরফ নিয়ে আমার স্কিনের মধ্যে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আবার অনেকের আছে সেন্সিটিভ স্কিন, যারা কিন্তু ডাইরেক্ট বরফ ইউজ করতে পারো না, তাদের বলবো একটা রুমালের মধ্যে বরফ পেঁচিয়ে তারা কিন্তু অ্যাপ্লাই করবে। তো দেখো বরফ অ্যাপ্লাই করার পরে আমি এখানে অ্যাপ্লাই করছি ময়শ্চারাইজার। আমি এখানে নিয়ে নিয়েছি পন্ডসের সুপার লাইট জেল। এটা একটা ভীষণই লাইট ওয়েট ময়শ্চারাইজার, গরমকালে কিন্তু তোমরা এটা ইউজ করতে পারো।
এটা কিন্তু খুব ভালোভাবে স্কিনকে ময়শ্চারাইজ করে, স্কিনকে হাইড্রেট রাখে, কিন্তু একদমই তেলতেলে নয়। এছাড়াও যাদের স্কিনটা অয়েলি তারা ইউজ করতে পারো নিউট্রোজেনা হাইড্রোবেস ওয়াটার জেল কিংবা প্লামের ময়শ্চারাইজার। এছাড়াও কিন্তু অনেক ব্র্যান্ডের ময়শ্চারাইজার পাওয়া যায়। আর যাদের ধরো স্কিনটা হচ্ছে নর্মাল টু ড্রাই, তারা ইউজ করতে পারো নিভিয়া সফট ময়শ্চারাইজিং ক্রিম, কিংবা তোমরা ইউজ করতে পারো ল্যাকমের ময়শ্চারাইজার। মার্কেটে অনেক ব্র্যান্ডের ময়শ্চারাইজার পাওয়া যায়, তো অ্যাকর্ডিং টু তোমাদের স্কিন তোমরা কিন্তু একটা ময়শ্চারাইজার ইউজ করে নিতে পারো। তো মোদ্দা কথা হচ্ছে যাদের স্কিনটা অয়েলি তারা জেল বেস ময়শ্চারাইজার ইউজ করবে, আর যাদের স্কিনটা হচ্ছে ড্রাই তারা cream base light weight moisturiser use করবে। তো দেখো ভালোভাবে আমি আমার স্কিনের মধ্যে একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম আর মাসাজ করে এটা স্কিনের মধ্যে একদম বসিয়ে দিলাম। এইবার গরমকালে যদি দিনের বেলা তোমরা মেকআপ করো তাহলে অবশ্যই কিন্তু মনে করে একটা সানস্ক্রিন লাগাবে। আমি এখানে নিয়ে নিয়েছি নিউট্রোজেনার সানস্ক্রিন, এর মধ্যে রয়েছে SPF 50 PA++ ফর্মুলার সঙ্গে আসে। এটা সূর্যের UV রে থেকে স্কিনকে প্রোটেক্ট করে আর স্কিনের মধ্যে কিন্তু সহজে ট্যান আসতে দেয় না। দিনের বেলা যদি মেকআপ করো অবশ্যই কিন্তু এই গরমে, এই সাংঘাতিক গরমে একটা সানস্ক্রিন ব্যবহার করবে। যদি রাত্রিবেলা করো তাহলে সানস্ক্রিনটা স্কিপ করবে। আর অনেকে কমেন্ট করেছো যে দিদি আগে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবো না আগে সানস্ক্রিন অ্যাপ্লাই করবো, এই ধরনের, না টোনার অ্যাপ্লাই করবো, এই ধরনের অনেক প্রশ্ন কিন্তু তোমরা আমাকে করে থাকো। তো আজকে আমি বলবো যে তোমরা সবার প্রথমে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে, তারপরে কিন্তু সানস্ক্রিন অ্যাপ্লাই করবে। সানস্ক্রিনটা ভালোভাবে অ্যাপ্লাই করে স্কিনের মধ্যে বসিয়ে দেবে। তো এছাড়াও ল্যাকমের সানস্ক্রিন আছে, তারপরে বায়োটিকের সানস্ক্রিন আছে, লোটাসের সানস্ক্রিন আছে, অনেক ব্র্যান্ডের সানস্ক্রিন আছে। এইটাই ইউজ করতে হবে এরম কথা নয়, তোমরা তোমাদের পছন্দ অনুসারে বা তোমাদের স্কিন অনুসারে কিন্তু সানস্ক্রিন ব্যবহার করে নেবে। তো তবে দিনের বেলা মেকআপ করতে কিন্তু একটা সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করে নেবে। তো দেখো ভালোভাবে আমি এটা আমার স্কিনের মধ্যে একদম অ্যাপ্লাই করে দিলাম। এবার এই ময়শ্চারাইজার আর সানস্ক্রিনটা স্কিনের মধ্যে সেট হওয়ার জন্য একটু সময় দেবে, ততক্ষণ আমি একটা লিপ বাম অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি নিভিয়ার এই লিপ বামটা। তোমরা যে কোনো লিপ বাম ইউজ করতে পারো অথবা ভ্যাসলিনও ইউজ করতে পারো। গরমকালে দেখবে আমরা সবাই বেশিরভাগ ম্যাট লিপস্টিক ইউজ করি, যার ফলে ঠোঁটটা কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর একটু ড্রাই ড্রাই হয়ে যায়। তো তোমরা কোনো লিপ বাম বা ভ্যাসলিনকে যদি লিপসের ওপর অ্যাপ্লাই করে রাখো তাহলে সেটা কিন্তু তোমাদের লিপসটাকে হাইড্রেট রাখবে, লিপস্টিকটা ক্র্যাক করবে না, দেখতে কিন্তু ওভারঅল অনেক বেশি সুন্দর আসবে। আচ্ছা, এরপর যখন বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টির জন্য মেকআপ করবে তখন কিন্তু একটা প্রাইমার অবশ্যই মনে করে ব্যবহার করবে। আমি এখানে ইউজ করছি ল্যাকমের এই অ্যাবসোলিউটের ব্লার পারফেক্ট প্রাইমারটা। এটা ভীষণই ভালো একটা প্রাইমার। এটা সিসি ক্রিম বলো কিংবা যে কোনো ফাউন্ডেশনের সঙ্গে কিন্তু ভীষণ ভালোভাবে যায়, আর এটা কিন্তু যে কোনো স্কিন টাইপেও ভীষণ ভালোভাবে যায়। দেখো আমি আমার চোখের ওপর ও নিচেও অ্যাপ্লাই করছি। অবশ্যই প্রাইমার কিন্তু চোখের ওপরে ও নিচেতেও অ্যাপ্লাই করে নেবে। প্রাইমার অ্যাপ্লাই করলে কি হয়, স্কিনটা ভীষণ ফ্ললেস লাগে, এই পোর্সগুলোকে না বন্ধ করে দেবে, যার ফলে কিন্তু স্কিনটা একদম ইভেন হয়ে যাবে। আর চোখের ওপরে নিচে কেন অ্যাপ্লাই করছি দেখবে, এই জায়গা থেকেই না মেকআপটা ফেটে যায়, ক্র্যাক চলে আসে, একটা লাইন্স চলে আসে। তো চোখের ওপরে নিচে যদি তোমরা ভালোভাবে এরকম প্রাইমার অ্যাপ্লাই করো না, তাহলে এখান থেকে মেকআপটা কিন্তু সহজে ফেটে যাবে না। আর প্রাইমার ব্যবহার করলে ফাউন্ডেশনটা কিন্তু খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসে, অক্সিডাইজ হয় না, অর্থাৎ ফাউন্ডেশনটা কালো হয়ে যায় না, ঘামে নষ্ট হয়ে যায় না, অনেকক্ষণ স্টে করে, লং লাস্টিং করতে কিন্তু সাহায্য করে। আর প্রাইমার কিন্তু অতিরিক্ত তেলতেলে ভাব কে আর ঘামকে কিন্তু রোধ করে, যার ফলে মেকআপটা কিন্তু অনেকক্ষণ বেশি স্টে করে, অনেকক্ষণ সতেজ থাকে, ওভারঅল কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এবার দেখো ভালোভাবে আমি আমার ফেস ও নেকের মধ্যে প্রাইমারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এছাড়াও তোমরা ব্লু হেভেনের প্রাইমার ইউজ করতে পারো, ইনসাইটের প্রাইমার ইউজ করতে পারো, মার্সের প্রাইমার ইউজ করতে পারো, সুগারের প্রাইমার ইউজ করতে পারো, আরও অনেকগুলো ব্র্যান্ড আছে সেগুলো চাইলে ব্যবহার করতে পারো। তবে তোমাদের পছন্দ মতো একটা প্রাইমার ব্যবহার করে নেবে। এরপর অ্যাপ্লাই করছি ফাউন্ডেশন। আমি এখানে ইউজ করে নিচ্ছি Lakme 9 to 5 primer plus matte perfect cover foundation. এর শেড হচ্ছে C140 কুল রোজ। এছাড়াও তোমরা ফিটমির ফাউন্ডেশন ইউজ করতে পারো, সেটাও কিন্তু ভীষণ ভালো। তাছাড়া মেবেলিনের সুপার স্টে ফাউন্ডেশন ইউজ করতে পারো, সেগুলোও ইউজ করতে পারো, যেটা তোমাদের পছন্দ করো সেই ব্র্যান্ডটা ইউজ করতে পারো। আর আমি আজকে এই ফাউন্ডেশনটা ইউজ করছি। তো দেখো এই অ্যাপ্লিকেটরটার সাহায্যে প্রথমে আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার দেখো নিয়ে নিয়েছি একটা ভেজা বিউটি ব্লেন্ডার, যেটা আগে থেকে ভিজিয়ে আমি জল ঝরিয়ে রেডি করে রেখেছিলাম। এইবার এটা দিয়ে জাস্ট ড্যাবিং মোশনে এরকম প্রেস করে করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এতে কি মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, ফেটে যাবে না, মেকআপটা কিন্তু লং লাস্টিং হবে। বেসটা যত ভালোভাবে ক্রিয়েট করবে না, মেকআপটা কিন্তু ততটাই সুন্দর লাগবে। একদমই ঘষাঘষি বা রাব করবে না, জাস্ট প্রেস করে করে অ্যাপ্লাই করে নেবে। আর এইভাবেই বিউটি ব্লেন্ডারের সঙ্গে যদি তোমরা এরকম প্রেস করে করে মেকআপটাকে ব্লেন্ড করো, মেকআপটা সহজে ফাটবেও না, ক্র্যাক হবে না, অনেকক্ষণ স্টে করবে, লং লাস্টিং হবে। আর ফেসের সঙ্গে সঙ্গে গলা ও কানেতেও কিন্তু অ্যাপ্লাই করে নেবে। এইবার আমি ইউজ করবো কনসিলার। এটা হচ্ছে মেবেলিনের HD1 concealer. তো দেখো কনসিলারটা কেন ইউজ করা হবে, চোখের তলায় যদি ডার্ক সার্কেল থাকে কিংবা ঠোঁটের পাশে কালো দাগ, যে কোনো দাগ ছোপকে দূর করতে হলে তোমরা এটাকে ব্যবহার করতে পারো। কিংবা ধরো নোজ ব্রিজ, ফোরহেড, এই সমস্ত জায়গাগুলোকে একটু আপলিফট করতে চাও, একটু হাইলাইট করতে চাও, তাহলে কিন্তু সেটাকে হাইলাইট করার জন্য কনসিলার তোমরা ইউজ করবে। তো এবার দেখো বিউটি ব্লেন্ডারের এই যে সরু দিকটা আছে, এই দিকটা দিয়ে আমি ভালোভাবে ঠিক আগের মতোই ড্যাবিং মোশনে প্রেস করে করে এটাকে একদম বসিয়ে সেট করে দেবো। তো যে কোনো ধরনের দাগ ছোপকে দূর মানে লুকোতে, হাইড করতে তোমরা কনসিলার ইউজ করতে পারো, কিংবা হাইলাইট করার জন্য কিন্তু কনসিলার ইউজ করতে পারো।
এরপর মেকআপটাকে সেট করার জন্য বা লক করার জন্য ইউজ করব কম্প্যাক্ট। আমি এখানে ইউজ করছি Lakme 9 to 5 dual finish wet and dry compact। এটা বিয়েবাড়ি বা অনুষ্ঠান পার্টির জন্য একদম পারফেক্ট, তবে তোমরা কিন্তু এভরিডে অফিস কলেজের জন্যও কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। অল ইন ওয়ান কম্প্যাক্ট। আর এটা শেড হচ্ছে 20 নিউড। কম্প্যাক্ট ব্যবহার করলে কী হবে, তোমাদের মেকআপটা কিন্তু সেট হয়ে যাবে, ঘেমে যাবে না সহজে কিংবা অতিরিক্ত তেল তেল হবে না, একদম লক হয়ে যাবে। এছাড়াও কিন্তু তোমরা লুজ পাউডারও চাইলে ব্যবহার করতে পারো, তবে যারা বিগিনার্স তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো কম্প্যাক্ট ইউজ করাটা অনেক বেশি সুবিধাজনক। এই ব্র্যান্ডটা ছাড়াও তোমরা কিন্তু ফিটমির কম্প্যাক্ট ইউজ করতে পারো, সুগারের কম্প্যাক্ট ইউজ করতে পারো, ব্লু হেভেনের কম্প্যাক্ট ইউজ করতে পারো। অনেকগুলো ব্র্যান্ড আছে, তোমরা তোমাদের বাজেট ওয়াইজ কিন্তু কম্প্যাক্ট পারচেস করতে পারো কিংবা নিজের পছন্দ অনুসারে পারচেস করে নিতে পারো। এরপর দেখো আমি এখানে ইউজ করছি আইব্রো কিট। আইব্রোটাকে ড্র করার জন্য আমি এখানে ইউজ করছি ল্যাকমের এই আইব্রো কিটটা। এটা ভীষণই ভালো একটা আইব্রো প্যালেট। দেখো দুখানা শেড থাকে, একটা লাইট ব্রাউন, একটা ডার্ক ব্রাউন, আর এই ধরনের একটা পুলি ব্রাশ আছে, এটা দিয়ে আমি আইব্রোটাকে আঁচড়ে প্রথমে সেট করে নিচ্ছি। আইব্রো প্যালেট ছাড়াও তোমরা কিন্তু কোনো আইব্রো পেন্সিলও ইউজ করতে পারো, যেমন ধরো মার্সের আইব্রো পেন্সিল পাওয়া যায়, ল্যাকমের আইব্রো পেন্সিল পাওয়া যায়, সুগারের আইব্রো পেন্সিল পাওয়া যায়। যারা বিগিনার্স তাদের আমি বলবো আইব্রো পেন্সিল ট্রাই করতে পারো, কিংবা যদি তোমরা প্যালেট ইউজ করতে চাও, এটা ছাড়াও সুইস বিউটির প্যালেট পাওয়া যায়, সেটা ভীষণই অ্যাফোর্ডেবল, লরিয়ালের প্যালেট পাওয়া যায়, মার্সের প্যালেট পাওয়া যায়। তো তোমরা প্যালেটও ইউজ করতে পারো কিংবা আইব্রো পেন্সিলও ইউজ করতে পারো। তো দেখো এই ব্রাশটা দিয়ে আমি আমার আইব্রোটাকে সেট করে নিচ্ছি, ড্র করে নিচ্ছি। কারোর যদি কোথাও গ্যাপ থাকে সেটা সেই জায়গাটা একটু ফিল করে নেবে, তাহলে দেখবে আইব্রোটা ড্র করলে না মেকআপটা অনেক বেশি সুন্দর লাগে। তো আমার দেখো আমি ইউজ করছি আইশ্যাডো। এখানে আমি ল্যাকমের একটা আইশ্যাডো প্যালেট ইউজ করেছি। এটা হচ্ছে ল্যাকমের পিঙ্ক প্যারাডাইস আইশ্যাডো প্যালেট। আমি একটা রাস্ট কালার নিয়ে, যেহেতু আমার শাড়ির সঙ্গে যাচ্ছে, এই ধরনের একটা কালার নিয়ে আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে ব্লেন্ড করে দিচ্ছি। আর এখানে আমি এই ব্রাশটা ইউজ করেছি যেটা এই প্যালেটটার সঙ্গে দেয়া ছিল। তো অনেকেই বলো দিদি আমাদের কাছে অনেক বেশি ব্রাশ নেই, তো কীভাবে তোমরা এক গাদা ব্রাশ না কিনে আইশ্যাডো অ্যাপ্লাই করতে পারো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপর দেখো এখান থেকে আমি একটা একটু ডার্ক ব্রাউন কালার নিয়ে নিলাম, দিয়ে আমার চোখের কর্নারটা আবার একটু ড্র করে নিলাম। এইবার আমি এখান থেকে নিয়ে নিচ্ছি এই গোল্ডেন কালারের শেডটা, এটা একটা হাইলাইটিংয়ের এফেক্ট দেবে। আঙুলের সাহায্যে আইবলের ওপরে ভালোভাবে এটা অ্যাপ্লাই করে ব্লেন্ড করে দিলাম। তো যারা বিগিনার্স খুব সহজেই কিন্তু তোমরা এইভাবে আই শ্যাডোটা ক্রিয়েট করে নিতে পারো। এরপর আমি ইউজ করছি আইলাইনার। এটা হচ্ছে কালার বারের আইলাইনার, ভীষণই অ্যাফোর্ডেবল। আর এটা কিন্তু অনেকক্ষণ স্টে করে, একটা ওয়াটারপ্রুফ আইলাইনার। গরমে চেষ্টা করবে যে ওয়াটারপ্রুফ প্রোডাক্ট ইউজ করতে, তাহলে কিন্তু মেকআপটা অনেক লং লাস্টিং হবে আর সহজে ঘেঁটে গলে যাবে না। ছোটো ছোটো স্ট্রোক দিয়ে ইনার কর্নার থেকে আউটার কর্নারের দিকে অ্যাপ্লাই করবে, তাহলে যারা বিগিনার্স খুব সহজেই কিন্তু আইলাইনার পরে নিতে পারবে। একবারে একটানা করতে গেলে সেটা বেঁকে যেতে পারে কিংবা প্রবলেম হতে পারে, এর জন্য ছোট্ট ছোট্ট স্ট্রোক দিয়ে কিন্তু আইলাইনার পরবে, তাহলে কিন্তু দুদিকেই খুব সুন্দরভাবে তোমরা সহজেই আইলাইনার পরে নিতে পারবে। কাজল আমি ইউজ করে নিচ্ছি প্লামের কোল কাজল। আর দেখো আমি জাস্ট ওয়াটার লাইনে অল্প একটু দিলাম, যেহেতু গরমকাল তাই বেশি বোল্ড কাজল আমি অ্যাপ্লাই করলাম না। এরপরে আমি ইউজ করছি মাস্কারা। এখানে আমি নিয়ে নিয়েছি ল্যাকমির আইকনিকের কার্লিং মাস্কারা। চোখের ওপরের ল্যাশে ও নিচের ল্যাশে মাস্কারা অ্যাপ্লাই করবে, এটা কিন্তু চোখটাকে অনেক বড় বড় ও সুন্দর দেখাতে সাহায্য করে। যারা ফলস ল্যাশ অ্যাপ্লাই করো তারা ফলস ল্যাশ পরার পরে আরেকবার মাস্কারা অ্যাপ্লাই করে নেবে, তাহলে কিন্তু লুকটা অনেক ভালো আসে। আর আমি ফলস ল্যাশ খুব একটা অ্যাপ্লাই করি না, ন্যাচারালটাই বেশি পছন্দ করি। তো তার জন্য আমি জাস্ট শুধু মাস্কারা দিয়ে আমার আই মেকআপ লুকটাকে কমপ্লিট করলাম। এইবার আমি ইউজ করে নিচ্ছি ব্লাশ। এখানে আমি নিয়ে নিচ্ছি ল্যাকমি অ্যাবসোলুটের ব্লাশ। আর আজকে বেশিরভাগ না আমি ল্যাকমের প্রোডাক্ট ইউজ করছি, কারণ এটা খুব সহজেই না তোমরা লোকাল মার্কেটে পেয়ে যাবে। দেখো জাস্ট চিক বোন থেকে কানের দিকে অ্যাপ্লাই করে নিচ্ছি, একটু নোজে আর একটু চিন এরিয়াও ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি। অল্প পরিমাণে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু একদম একটা ন্যাচারাল ফিনিশ দেবে। আর যাদের কাছে ব্লাশ নেই তারা চাইলে কিন্তু লিপস্টিকটাও অ্যাজ এ ব্লাশ অ্যাপ্লাই করতে পারো। এবার ইউজ করছি হাইলাইটার। আমি এখানে নিয়েছি সুইস বিউটির হাইলাইটার। হাইলাইটার এবং আঙুলের সাহায্যেও ব্যবহার করতে পারো কিংবা হাইলাইটার ব্রাশ দিয়েও অ্যাপ্লাই করতে পারো। তো দেখো হাইলাইটার অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে স্কিনের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসে, মেকআপটার মধ্যে কিন্তু একটা চকচকে ফিনিশ চলে আসে। তো দেখো নোজ ব্রিজে, চিন এরিয়ায়, ফোর হেডে এই সমস্ত জায়গাগুলোতে আমি একটু হাইলাইটার অ্যাপ্লাই করেছি, এতে কি মেকআপটা ওভারঅল দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এইবার অ্যাপ্লাই করছি লিপস্টিক। আমি এখানে নিয়ে নিয়েছি মেবেলিনের সুপার স্টে ম্যাট ইঙ্কের রুলার লিপস্টিক। এর শেড হচ্ছে 80 রুলার লিপ কালার। ওকে, তো দেখো আমি একটু রাস্ট কালারের শেড নিয়ে এটাকে অ্যাপ্লাই করে নিলাম। আর এটা কিন্তু সারাদিন সেট থাকে, মানে ঘেঁটে গলে যায় না, কিছু খাও বা যাই করো এটা কিন্তু সহজে লিপস থেকে ওঠে না। একবার অ্যাপ্লাই করলে পুরো পার্টি ইভেন্টটা কিন্তু তোমার এটা কভার করবে। তো দেখো এই অ্যাপ্লিকেটরের সাহায্যে খুব সহজেই এটা অ্যাপ্লাই করা যায়। আর এটা আমি অ্যাপ্লাই করে নিলাম। আর এত যে মেকআপ করলাম এটাকে তো সেট রাখতে হবে, এর জন্য ইউজ করছি আমি সেটিং স্প্রে। আমি এখানে ইউজ করছি সুইস বিউটির সেটিং স্প্রে। এটা মেকআপটাকে লং লাস্টিং করবে আর সহজেই কিন্তু ঘেমে ঘেটে গলে যাবে না। তোমরা তোমাদের পছন্দের মতো হেয়ারস্টাইল আর অর্নামেন্টস পরে নিলে কিন্তু আজকের আমাদের লুকটা একদম কমপ্লিট হয়ে যাবে।
তাহলে দেখলে তো কত সহজে পার্লারে না গিয়ে নিজেরাই নিজেদের বিয়ে বাড়ি, অনুষ্ঠান, পার্টির মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।